তুমি যদি তোমার করা কোনো ভুল থেকে শিক্ষা নাও, তাহলে সেই ভুলটা হবে তোমার জীবনের সিঁড়ি। আর যদি তুমি সেই ভুল থেকে না শেখো, তাহলে সেই ভুলগুলো সাগর হয়ে যাবে। সিদ্ধান্ত তোমায় নিতে হবে যে তুমি উপরে উঠবে নাকি সাগরে ডুববে। সমস্যা অতটাও কঠিন জিনিস নয় যতটা আমরা সেটাকে চিন্তা করি। যখন কোনো সমস্যা আমাদের জীবনে আসে, তখন আমাদের মাথায় কিন্তু অনেক রকম চিন্তা আসতে থাকে। আমরা এটা ভাবি আমরা হয়তো এই সমস্যা থেকে বেরোতে পারবো না, কিন্তু সময়ের সাথে সাথে এই সমস্যা কিন্তু চলে যায়। তাই ওই যে সময় সমস্যা আসছে তখন কিন্তু ভয় পেয়ে হেরে গেলে চলবে না। তখন তোমাকে ভরসা রাখতে হবে যে হ্যাঁ, যেরকম অন্ধকারের পরে সকাল হয়, সেরকমই তোমার জীবনে এই খারাপ সময়ের পর অবশ্যই ভালো সময় আসবে। তুমি আজ যা কর্ম করছো তার ফল কাল তুমি নিশ্চয়ই পাবে। আর আজকে তোমার কাছে যা কিছু আছে তা জানবে অতীতের করা কর্মের ফল। চেষ্টা করো, সমাধান বের করো। যদি আজ না হয় আগামীকাল আবার চেষ্টা করো, কিন্তু কখনো চেষ্টা ছেড়ে দিও না। চেষ্টা ছেড়ে দেওয়া মানে তুমি হেরে গেলে, ব্যর্থ হলে, কিন্তু ব্যর্থতা কখনোই মনুষ্যত্বের শ্রেষ্ঠ ধর্ম নয়। যে ব্যক্তির কাছে আপনার কোনো মূল্য নেই, তার কাছে সমস্ত কিছুই আপনার গুরুত্বহীন। তাই তাকে যতটা সম্ভব এড়িয়ে চলুন, তার প্রতি যতটা সম্ভব মৌন থাকুন। মানুষ সবসময় নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর ভবিষ্যতে সে যখন দেখতে পায় যে সেখানে শুধুই অন্ধকার, তখন কিন্তু মানুষ নিজের ভাগ্যের দোষ দিতে থাকে। সেই সময় মানুষের উচিত বর্তমানের উপর কাজ করা, যাতে তার ভবিষ্যৎটা সুন্দর হয়। কিন্তু বেশিরভাগ সময় মানুষ এটাই করে, নিজের ভাগ্যের কথা, ভাগ্যের দোষ দিতে থাকে। আসলে ভাগ্য বলে কিন্তু কিচ্ছু হয় না, ভাগ্য সবসময় নিজেকেই রচনা করতে জানতে হয়। তাই তুমি এখন থেকে ঠিক করে নাও তুমি তোমার ভবিষ্যৎটাকে কেমনভাবে দেখতে চাও, আর সেই মতো কর্ম করো। তোমার কর্মই তোমার আসল পরিচয়, নইলে এক নামের তো হাজারো মানুষ হয়। অর্থাৎ তুমি তোমার কর্মটা এমন করো যাতে সকলে তোমায় তোমার কর্মের জন্য জানে। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহং সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। অর্থাৎ যে তোমাকে প্রকৃত অর্থে ভালোবাসবে সে কিন্তু কখনোই তোমাকে দিয়ে তার কাছে ক্ষমা চাওয়াবে না, সে সবসময় তোমাকে ক্ষমা করে দেবে। এ কথা সবসময় মনে রাখবে, ক্ষমাই কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম। তাই তুমি যদি কাউকে প্রকৃত অর্থেই ভালোবেসে থাকো, তাও অবশ্যই তাকে ক্ষমা করে দাও।
শ্রীকৃষ্ণ বলেছেন, আমি কারোর ভাগ্য তৈরি করি না, সবাই সবার ভাগ্য নিজেই তৈরি করে। তাই এই কথাটা মাথায় রেখে আপনারা আপনাদের কর্ম করতে থাকুন। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে। আজ হয়তো তোমার পরিস্থিতি খারাপ, কিন্তু এইটা দীর্ঘস্থায়ী নয়, এটা কিন্তু পরিবর্তন হবেই। তাই এখন যদি কোনো কিছু তোমার সাথে খারাপ হয়, ভেঙে পড়ো না। লোকে কি বলবে, তারা আমার সম্পর্কে কি আলোচনা করবে, এই ভয়ে কখনোই তুমি নিজের লক্ষ্য ত্যাগ করবে না। কারণ যারা সমালোচনা করছে, যখন তুমি তোমার সাফল্য অর্জন করবে তখন কিন্তু তারাই বলবে যে হ্যাঁ, এ অনেক পরিশ্রম করেছে। তাই সমালোচনাকে ভয় না পেয়ে সেইটাকে বরং অনুপ্রেরণা ভেবে এগিয়ে চলো। সমস্যা অতটাও কঠিন জিনিস নয় যতটা আমরা সেটাকে চিন্তা করি। যখন কোনো সমস্যা আমাদের জীবনে আসে তখন আমাদের মাথায় কিন্তু অনেক রকম চিন্তা আসতে থাকে। আমরা এটা ভাবি আমরা হয়তো এই সমস্যা থেকে বেরোতে পারবো না, কিন্তু সময়ের সাথে সাথে এই সমস্যা কিন্তু চলে যায়। তাই ওই যে সময় সমস্যা আসছে তখন কিন্তু ভয় পেয়ে হেরে গেলে চলবে না। তখন তোমাকে ভরসা রাখতে হবে যে হ্যাঁ, যেরকম অন্ধকারের পরে সকাল হয় সেরকমই তোমার জীবনে এই খারাপ সময়ের পর অবশ্যই ভালো সময় আসবে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের আমাদের এই উদ্যোগ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। রাধে রাধে।